এবার আমার বাকি কাজগুলো করা, সে ডায়লগ তো বলতেই হবে, জানি কোনটা হোক।
বারুদ বারুদ তুফান তুফান তুফান।
না না, ওই সাপের ডায়লগটা বলে আমার ওপর কেস করে দিয়েছিল। হ্যাঁ, বলতো এইটা বলে নাকি হিংসা হচ্ছে, হিংসার দেবী, হিংসার দেবতারা বলছে আমরা হিংসা করছি। ভেবে দেখ। যাই হোক, সে কেস তো আমরা জিতেছি, কিন্তু ওই ডায়লগটা বলবো একটু ঘুরিয়ে বলবো আজকে।
একদম।
আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট সাপ বার করি।
ও ফাটা কেষ্ট।
ওই মারবো এখানে, মনে আছে তো? এবার দেখ এটা ঘুরিয়ে কেমন চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের মতো জ্বলবে। চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে, সেখানে, সেখানে।
ও লে হালুয়া
ভালো না কি? হ্যাঁ জানি জানি।
মায়ের ভোগে পাঠিয়ে দেবো।
নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেক বছর আসবো শুধু তোমাদের সাথে দেখা করতে।
যখন হালুয়া।
আমি যেখানেই যাচ্ছি রোজ দুটো করে করি, একটা মানে গাড়িতে করে এ করি, একটা মিটিং করি, কি বল ওটাকে আমার, হ্যাঁ একটা রোড শো করি, একটা মিটিং করি। আর যেখানেই মিটিং করি, ওগুলো একটু চশমাটা খোলো, এ কি রে আমার চশমাকে পেছনে করে থাকিস কেন? আমি জানি আমার চোখটা খুব সুন্দর, তাহলে খুলে চশমা খুলে ফেলবো, তোর খুলে ফেলিস যা। হ্যাঁ ওইখান থেকে কি বললো, বললো সত্যি কি চোখ দুটো মারি না, খুব সুন্দর। ও বাবা কি জোরে হাসছে, বলছে এই বয়সে কি দেখতে মাইরি। দেখ নিচে থেকে বলছে কি দেখতে এখনো। আরে আমাকে সবসময় ভালো দেখতে, তুই যত হিরোইন আছে দেখ আমার সাথে কাজ করেছে, সবাই কি বলেছে, তাহলে মিঠুন দা সব থেকে ভালো, তাই তো?
মিঠুন দা নাচুন না।
আবার বল বাজে কথা, যেখানেই যাচ্ছি আমাদের অপোজিশনের, আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, যেখানেই যাচ্ছি সেখানেই শুনছি সিএএ এলে তোমাদের তাড়িয়ে দেবে, তোমাদের ধ্বংস করে দেবে, তোমার বাড়ি পাঠিয়ে দেবে। সকাল থেকে সন্ধ্যে অবধি এই পার্টিরা খালি মিথ্যে কথা বলে। এদের মিথ্যে লগ্নে জন্ম আর দুর্নীতি রাশি, মিথ্যে লগ্নে জন্ম আর দুর্নীতি রাশি এদের। সকাল থেকে সন্ধ্যে অবধি মিথ্যে কথা বলে। সিএএ এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেবার আইন নয়। আর এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের নয়, এটা আমার জন্য, এদের জন্য, খ্রিস্টানদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। তবে কি এত ঝামেলা কিসে? ঝামেলা হলো এটাই, যাদের কাছে সত্যিকারের আধার কার্ড আছে তারাই ভারতবর্ষের নাগরিক। আর বাড়ির মালিককে কেউ ধাক্কা মেরে বার করতে পারে? তো আপনার কাছে যদি আধার কার্ড থাকে আপনাকে কেউ বার করে দেবে বাড়ি থেকে, বাড়ির মালিক? এইসব মিথ্যে কথা বলে বলে এইসব মুসলমান ভাই বোনদের ভয় দেখাচ্ছে, বলছে এত বছর ধরে চালিয়ে আনলো, দুটো টার্ম মিথ্যে কথা বলেছে, মুসলমান ভাইদের মধ্যে কিচ্ছু দেননি, যা প্রমিস করেছে একটাও দেয়নি, খালি বলে যাচ্ছে বিজেপি মুসলমানদের দুশ্মন। বিজেপি মুসলমানদের দুশ্মন নয়, বিজেপি দুশ্মন নয়। আর এইটা বলে বলে সবাইকে এইটাই বলাচ্ছে বিজেপি এলে এই করে দেবে, এই করে দেবে। বিজেপি এলে একটাই ভালো হবে, আপনারা সবাই নাগরিকত্ব পেয়ে যাবেন। এটা আমি চ্যালেঞ্জ করছি আপনাদের। আর এটা যদি আমি ভুল বলে থাকি, তাহলে এই তলাতে এখানে এসে সবাই থুতু ফেলবেন আর আমি সেই থুতুটা চাটবো। যদি মিথ্যে কথা বলে থাকি, কারোর ক্ষমতা নেই আপনার কাছে আসলি মানে সত্যিকারের জালি নয়, সত্যিকারের আধার কার্ড থাকলে আপনাকে এই দেশ থেকে বার করে দেবে। আমি একা দাঁড়াবো তোমাদের সাথে, চ্যালেঞ্জ করে বলে দিলাম। তারপরে দেখুন সকাল থেকে সন্ধ্যে অবধি একটাই কথা, 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। আরে 100 দিনের টাকাটা কার? বিজেপির? এটা আপনার আমার ট্যাক্সের টাকা। বিজেপি কি করে দেবে? বিজেপির কোনো কানেকশন নেই। একটাই আছে, একটাই আছে, একটা এজেন্সি আছে, তার নাম হলো ক্যাগ, CAG, CAG. তারা সমস্ত রাজ্যের হিসেব দেখেন। হিসেব পাস হলে পরে তারা লিখে দেন এই রাজ্যে এত টাকা দিন। পশ্চিমবঙ্গের সবকিছু দেখার পর ক্যাগ লিখেছে এদের হিসেব মিলছে না, এদের এখন টাকাটা স্থগিত করা হোক, দেওয়া হবে না। সেই রকম একটা সৎ স্বচ্ছ পার্টি, এইরকমই একজন সৎ এবং স্বচ্ছ ক্যান্ডিডেট অভিজিৎ বাবুকে সিলেক্ট করেছে। এইবার ঠিক অপোজিশনে যেটা একটা পার্টি, তারা দুর্নীতি করে, হ্যাঁ, তারা গরু চুরি করে, তারা বাড়ি চুরি করে, তারা কয়লা চুরি করে, হ্যাঁ, ভিক্ষে চুরি করে, তারা রেশন চুরি করে। সেই রকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টি একজনকে সিলেক্ট করেছে। এইবার আপনাদের দরকার ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাবতে, আমরা কাকে ভোট দেবো। এরকম সৎ স্বচ্ছ একটা দুর্নীতির বাইরে থাকা পার্টি, ক্লিন পার্টির ক্যান্ডিডেটকে, একটা দুর্নীতিগ্রস্ত পার্টির সেই ক্যান্ডিডেট, এটা আপনাদের ছেড়ে দিলে না। এটা ভোট নেওয়ার আগে 5 মিনিট ভেবে ভোট দেবেন। কেন বাংলাতে এইবার পরিবর্তন না এলে এই পশ্চিমবঙ্গ কিন্তু ভয়াবহ রূপ ধারণ করবে, এটা মনে রাখবেন। হ্যাঁ, এবার নমস্কার।
এমএলএ ফাটা গেস্ট।
এখানে আসা আমার সমস্ত মা, ভাই, বোন, আমার মুসলমান ভাই বোন, সবাইকে সালাম আলাইকুম, আদাব, আপনাদের নমস্কার।
চশমাটা সেরা।
আর আমার বিজেপির সমস্ত ভাই বোনদের অনেক অনেক আশীর্বাদ। অভিজিৎ দা আসছেন, উনি আমার সাথে এসে গেছেন, উনি এসে গেছেন। যাই হোক, আমি বক্তৃতা খুব কম দিই, আমাকে ডায়লগ দিন, আমি ডায়লগ বলবো।
হ্যাঁ, শুধু ডায়লগ, ওই ডায়লগে মমতা ব্যানার্জিকে উড়াতে হবে।
দাঁড়া বেটা, ডায়লগের সময় তো ডায়লগ বলবো।
শুধু ডায়লগ, ডায়লগে মমতাকে খেদাতে হবে।
কেন?
আমি জল ধরাও নেই।
তুই আগে বল এখানে। আমি এখন একটা স্পিচ দিচ্ছি, তুই আমার বলে হাতটা মেলান, তাই তো?
ও মমতা
কেন বলি? তোমার এখানে কি কেউ ভালোবাসে না আমায়? কত ভালোবাসে এরা জানিস?
30 টাকা, 50 টাকা, 70 টাকা, এই ঘরগুলো তৈরি হয়নি, সেরকম অসমাপ্ত অবস্থা পড়ে রয়েছে। কি বলছেন? এই ওখান থেকে টাকা দেয়নি, প্রধানমন্ত্রী যোজনা হয়নি। আবার বলছেন আমার নিজের টাকা দেয়নি। 70% প্রধানমন্ত্রী দেবে, 30% আপনি, 40%, সরি, 60-40। টাকা দেননি। অথচ বলছেন আমি এলে পরে আমি একটা ঘর করে দেবো। কেন করতে যাচ্ছেন? সকাল থেকে সন্ধ্যে মিথ্যে। এদের ভোট ব্যাংক হয় কি মুসলমান।